কোথায় গেলেন আমাদের চৈতন্যদেব? এই প্রশ্নের উত্তর কারো জানা নেই এবং এই প্রশ্নের উত্তর খোঁজার প্রয়োজন বোধ কেউ করে না। আর আজকের ব্রাহ্মণ সমাজ চৈতন্য প্রেমে কুমিরের কান্না কাঁদে। 1500 সালের আশেপাশে নিজেদের শ্রেষ্ঠত্ব জাহির করতে জাতি বর্ণভেদে ব্রাহ্মণরা তখন নিচু জাতির উপর অমানবিক অত্যাচার শুরু করে। অত্যাচার সহ্য করতে না পেরে নিচু বর্ণের মানুষেরা অন্য ধর্মের আশ্রয় নিতে বাধ্য হয়। সেই সময় বহু হিন্দু ধর্মত্যাগী হয়। হিন্দু ধর্মের এই সর্বনাশকালে আবির্ভাব হয় চৈতন্যদেবের, যিনি প্রচার করেন বৈষ্ণব মত, যেখানে কোনো বর্ণ নেই, কোনো জাতি নেই, কোনো বিভেদ নেই, সব মানুষ সমান, সবাই হরির ভক্ত। শ্রী চৈতন্যদেব ধীরে ধীরে প্রেমের ঠাকুর হিসেবে আত্মপ্রকাশ করতে থাকেন। জাতি বর্ণ নির্বিশেষে দলে দলে মানুষ শ্রী চৈতন্যের দেখানো পথ অনুসরণ করে। অন্যদিকে ব্রাহ্মণদের অহংকার দম্ভ চূর্ণ হতে থাকে। ব্রাহ্মণরা অস্তিত্ব সংকটে পড়ে, তাদের শ্রেষ্ঠত্ব লোপ পায়। তীব্র ক্ষোভ ও ঘৃণায় সুযোগ বুঝে শ্রী চৈতন্যকে মুসলমান রাজার গুপ্তচর বলে অপবাদ দেয় এবং এই প্রচার করতে থাকে। অবশেষে গভীর ষড়যন্ত্রে পুরীর গুন্ডিচা মন্দিরের মধ্যে সুকৌশলে শ্রী চৈতন্যদেবকে হত্যা করে তারপর তারা ক্ষান্ত।